পিন্ডি চটকাবে। লোকসভা ভোটের ঠিক আগে বারবার শোনা গেছিল বিরোধী দলনেতার মুখ থেকে ইন্ডি জোট, অর্থাৎ ইন্ডিয়া জোটের পিন্ডি চটকে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গে কার পিন্ডি চটকালো? আমার পাশে এই মুহূর্তে আছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এই মুহূর্তে রাজ্যের যা অবস্থা কি বুঝতে পারছেন, কার পিন্ডিটা চটকালো? শুভেন্দু অধিকারীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে কি বলবেন?
না, শুভেন্দু অধিকারীর সহ বিজেপির যে নেতারা আছে, কয়েকজন নেতা, এরা বড় বড় কথা বলে এবং এদের মূলত যে কাজটা করেছিল বাংলা বিরোধী কাজ, বাংলাকে বঞ্চনা, বাংলার বিরুদ্ধে নানা ধরনের কুৎসা অপপ্রচার, মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার, ইডি সিবিআই দিয়ে হেনস্থার কাজটা ছাড়া এরা কিছু করেনি। আমরা তখন থেকেই জানি যে বিজেপিকে বাংলার মানুষ গ্রহণ করবে না, কারণ বাংলায় এটা রবীন্দ্রনাথ ঠাকুর নজরুলের বাংলা, এখানে ধর্মনিরপেক্ষ মানুষ যারা মিলেমিশে থাকতে চায় তারা দিদি পক্ষেই থাকবে এবং একুশেও আমরা সেটা দেখেছিলাম। এবং বিজেপি ভয়ঙ্কর রকমের ফল খারাপ করেছে এবং এক্সিট পোল ওরা সাজিয়ে গুছিয়ে একটা এক্সিট পোল বাজারে এনেছিল, ওর সাথে তো কিছু মেলেই নি। উপরন্তু 3-4টে সিট বিজেপি এগুলোকে জোর করে জিতেছে, কাউন্টিং লেন্দি করে রাতের বেলায় করে কয়েকটা সিট জিতেছে। এবং সিপিএম, এখানকার যে সিপিএম এবং কংগ্রেস, বিশেষ করে সিপিএম, এরা বিজেপিকে সাহায্য করেছে, কয়েকটা সিটে জিততে সাহায্য করেছে। মানে সার্বিক ফল হচ্ছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের অগাধ আস্থা আমরা দেখেছি এবং বিজেপির এখানে পিন্ডি চটকে গেছে। আজকে <clears throat> বিজেপির ভেতর থেকেই বিদ্রোহ হচ্ছে, দিলীপ ঘোষ, কোথাও লকেট চট্টোপাধ্যায়, তারা এই রাজ্য নেতৃত্বের প্রতি বিক্ষোভ করছে, বিজেপির রাজ্য নেতৃত্বের প্রতি। এবং এদের যে দলীয়ভাবে যে টাকাটা দিয়েছিল খরচা করার জন্য ইলেকশনে, সেটা নিয়েও নানা জায়গায় অভিযোগ উঠছে যে সেই টাকা 9-6 এরা করেছে। এটা একটা অসুস্থ দল বিজেপি, এবং বাংলায় যারা নেতৃত্ব দিচ্ছে তারা আরো অসুস্থ। এরা বাংলা বিরোধী, বাংলার সাথে এদের ম্যাচ করে না।
দিলীপ ঘোষ বারবার বিজেপির বিরুদ্ধে যে গোষ্ঠীদ্বন্দ্ব বারবার উস্কে দিচ্ছেন, আজকে দিলীপ ঘোষকে যে হারানো হয়েছে, দিলীপ ঘোষ একটা বক্তব্য দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন একটা স্যাটেলাইট চ্যানেলে, যেখানে বলেছেন যে তাকে কাঠি করা হয়েছে। কাঠিটা কে বা কারা করলো, কি বলবেন?
সেটাই আমি বলছিলাম যে দিলীপ ঘোষের মন্তব্য থেকেই আমরা দেখেছি যে দিলীপ ঘোষ বর্তমানে যে রাজ্য নেতৃত্ব বিজেপির আছে তাদের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করেছে, কাঠি করার ওই ভাষায় উনি ব্যক্ত করেছেন, চক্রান্তের অভিযোগ করেছে। এবং বিজেপি এখানে ওই ধরনের একটা দল, এদের সাথে যে দলের সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্ক বা কানেকশন থাকে না, তাদের কাজকর্ম এই ধরনেরই হয় এবং তারা সবসময় চালাকি, চক্রান্ত, অপপ্রচারের উপর নির্ভর করে থাকে এবং শেষমেশ গিয়ে তাদের নিজের দলের মধ্যেই সেটা প্রকট হয়ে ওঠে।
বিজেপি কোনো সুস্থ রাজনৈতিক দল নয়।
কেন্দ্রে কারা সরকার গঠন করবে, এই যে বারবার একটা পাল্টু রাম কথাটা শোনা যাচ্ছে, পাল্টু রাম আবার শেষে পাল্টে গিয়ে উল্টো দিকে ইন্ডি জোটের সুবিধা করে দেবে না তো? মানে যদি কোনোদিন আন্ডারস্ট্যান্ডিং না হয়, দেখা যাচ্ছে মোদি কিন্তু, নরেন্দ্র মোদী একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সেক্ষেত্রে কেন্দ্রে কি মনে হচ্ছে, কেন্দ্রের অঙ্কটা কি?
এবং নরেন্দ্র মোদীর কোমর ভেঙে গেছে, কারণ তিনি এককভাবে নিজেকে ভগবানের স্তরে তুলে ধরার চেষ্টা করছিলেন এবং সেখানে বাংলার সহ ভারতবর্ষের মানুষ তারা পবিত্র সংবিধানকে রক্ষা করেছে এবং নরেন্দ্র মোদী বিপক্ষেই রায় দিয়েছে, তাই একক সংখ্যাগরিষ্ঠতা ওরা পায়নি এবং অযোধ্যার মতো জায়গাতেও হেরে গেছে। মোদি যেখানে তপস্যা করছিল সেখানেও হেরে গেছে। এগুলো তো আমরা দেখেছি। এখন বিষয়টা হলো যে এই সরকার আজকে এ ভবিষ্যৎ এদের ভালো না, তার কারণ হচ্ছে এরা সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারবে না।
ভবিষ্যৎ কি?
আমরা যারা ইন্ডিয়া জোটের মধ্যে আছি, আমরা বিরোধী দলের ভূমিকাই পালন করব, সেটাই সিদ্ধান্ত হয়েছে। এবং তার মধ্যেও তৃণমূল কংগ্রেস নিজে একটা স্বতন্ত্রতা রাখবে, কারণ তৃণমূল কংগ্রেসের লড়াই ছিল আপোষহীন লড়াই এবং বিজেপির বিরুদ্ধে, বিজেপির প্রতিটা নীতির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম গর্জে উঠেছিলেন। ফলে তৃণমূল তার স্বতন্ত্রতা বজায় রেখে ইন্ডিয়া জোটের মধ্যে থাকবে এবং বিরোধী দলের ভূমিকা পালন করবে। এখন এই যে যারা এসছে, এখানে আমাদের রাজ্যের যত দাবি আছে যেগুলো আটকে রাখা হয়েছে, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের টাকা, সেগুলো তো আদায় করার জন্য লড়াই চলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলবে। সংবিধান রক্ষা করার জন্য যে লড়াই আমাদের ছিল সেটা রক্ষিত হবে, সেটার জন্য তৃণমূল কংগ্রেস বলে যাবে, লড়ে যাবে। এদের ভবিষ্যৎ তো ভালো না। এরপরে বিজেপি, এর পরের ইলেকশনে বিজেপি বিলীন হবে।
না, এই মুহূর্তে টি20 ওয়ার্ল্ড কাপ খেলা চলছে এবং টি20 ওয়ার্ল্ড কাপেতে বারবার দেখা যায় এইদিকে পাশা বদল, ওদিকে কোন দল জিতবে শেষ অবধি বলা যায় না। ইতিমধ্যে লোকসভা ভোট হয়ে গেছে, ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট যথেষ্ট কাছাকাছি লড়াই, কিন্তু পাল্টুরাম কখনো পাল্টে গিয়ে দেখা যাবে না তো? আপনাদের যে স্বপ্ন মুখ্যমন্ত্রী, মানে বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসাবে বা অথবা পাল্টুরামকে মুখ্যমন্ত্রী অর্থাৎ নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হিসাবে এরকম ভাবে আবার ইন্ডিয়া জোট আসার কি কোনো অঙ্ক বা কোনো সমাধান? আপনি তো অঙ্ক করে রাজনীতি করেন, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই নিজে প্রধানমন্ত্রী হওয়ার জন্য লড়াই করেনি, আমরা সে কথা কখনোই বলিনি। আমরা বিজেপির অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছি, বিজেপি যেভাবে বাংলাকে বঞ্চনা করেছে তার বিরুদ্ধে লড়াই করেছি, বিজেপি যেভাবে পবিত্র সংবিধানকে বুলডোজ করছিল তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমাদের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম ছিল বিজেপিকে ক্ষমতাচ্যুত করা, তার ক্ষমতা অর্ধেকটা ভেঙে দেওয়া হয়েছে এবং একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি যখন, সে এককভাবে আর কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। দেশবাসী অনেকটা বেঁচে গিয়েছে, কারণ বিজেপির যে সমস্ত পরিকল্পনাগুলো ছিল, ওরা যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেত তাহলে সেইগুলো প্রয়োগ করলে অ্যাকচুয়ালি গণতন্ত্রের ভীষণভাবে ক্ষতি হতো। সেই জায়গা থেকে দেশবাসী বেঁচে গিয়েছে এবং সেই যে লড়াই বিজেপির বিরুদ্ধে, তার মধ্যে মমতাদি প্রধান প্রধান মুখ হিসেবেই লড়েছেন। এখন ভবিষ্যৎ যে ইন্ডিয়া এনডিএ যে জোট জোট হয়েছে, তাতে যে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু যারা সমর্থন করেছে, আগামী দিনে তারা সমর্থন রাখবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আমরাও সবসময় লক্ষ্য রাখব যে যে সরকার তৈরি হয়েছে সেই সরকারের কোনো সিদ্ধান্ত জনগণ বিরোধী হলে ইন্ডিয়া জোটের যারা আছে তারা ঝাঁপিয়ে পড়বে এবং তার বিরুদ্ধে লড়াই চলবে। এখন এদের ভবিষ্যৎ কি সেটা দেখতে হবে।
অমিত মালব্যের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেছে সংঘ পরিবার। শুধু ফাইভ স্টার হোটেল না, কলকাতার বিজেপি পার্টি অফিসেও মানে বিস্ফোরক অভিযোগ করেছেন। কে অভিযোগ করেছেন? রাহুল সিনহার ভাই শান্তনু সিনহা এই অভিযোগ করেছেন। কি বলবেন?
না, অনলি অমিত
কামিনী কাঞ্চনের দল, এটাকে তো শুনেছিলাম বিজেপি, মানে সেটাই কি?
অ্যাকচুয়ালি বিজেপি এ ধরনের একটি রাজনৈতিক দল। অমিত মালবিয়া শুধু নয়, বিজেপির অনেক নেতার বিরুদ্ধেই আমরা দেখেছিলাম। এরা প্রথম কথা হচ্ছে এরা নারী বিদ্বেষী এক নম্বর, দু নম্বর হচ্ছে এরা নারীর সম্ভ্রম যেটা হচ্ছে সেটা নষ্ট করে দেয়, তৃতীয় হচ্ছে নারীকে এরা নারীর সুলভ যে মায়ের মর্যাদা থাকা ভারতবর্ষের জননী হিসেবে কল্পনা আমরা দেশকেও করেছি, যে সম্মানটা আছে সেটা বিজেপি কখনোই দেয় না। ফলে নারীর উপরে অত্যাচার চলে এবং সেই অত্যাচার যৌন লাঞ্ছনার পর্যায়ে যায় এবং নারীর উপরে শারীরিক মানসিক নানা অত্যাচারই বিজেপি করে। এটা বারবারই আমাদের সামনে এসছে। অমিত মালবিয়া আবার সেটা আর একটা কেস মাত্র। এরা নারী বিদ্বেষী একটা দল। নারী বিদ্বেষী মানে হচ্ছে নারীকে, নারীর প্রকৃত যে মর্যাদা যেটা ভারতবর্ষে আছে সেটা এরা দিতে কোনোভাবেই রাজি নয়। রাজি নয় বলেই এদের নেতারা এভাবে আমরা দেখতে পাই যে মহিলাদের সাথে এই ধরনের খারাপ আচরণ করে।